বাড়ির ছোট সদস্যটা যখন বলবে রোল খাবো, তখন একদম গোল গোল চোখ করে তাকাবেন না। যেভাবে বলছি গরমের দিনে এইভাবে হেলদি করে খাইয়ে দিন, একদম মন খুশি। আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি, সোয়াবিনগুলোকেও সেদ্ধ করে নিয়েছি। তারপরে কড়ায় তেল দিয়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখুন আলু আর সোয়াবিনটাকে সুন্দর করে স্ম্যাশ করে নিয়েছি। তারপরে যেই পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়েছে, স্ম্যাশ করা সোয়াবিনটা আর স্ম্যাশ করা আলুটাকে দিয়ে দিয়েছি। সেই সিদ্ধ আলু আর সোয়াবিন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে টমেটো কুচো আর কাঁচা লঙ্কা তো আগেই দিয়েছিলাম। তারপরে স্বাদ মতন লবণ দিয়ে দিয়েছি। তারপরে ভালো করে কষিয়ে নিয়ে মাঝখানে একটু জায়গা ফাঁকা করে সাদা তেল দিয়ে একটা গোটা ডিম ফাটিয়ে নিয়ে দিয়ে দিয়েছি। কিছুক্ষণ নাড়াচাড়া হওয়ার পর ব্ল্যাক পেপার মানে গোলমরিচ গুঁড়ো, গরম মশলা, ধনিয়া গুঁড়ো আর একটুখানি সামান্য চিকেন মশলা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে একদম রেখে দিয়েছি। এইদিকে দেখুন ময়দাটাকে মেখে নিয়েছি। মেখে নিয়ে একদম গোল গোল যতটুকুনি পেরেছি, আপনাদের মতো হয়তো অতটা গোল করতে পারিনি, হয়তো ইন্ডিয়া পাকিস্তান বর্ডার হয়ে গেছে, কিন্তু তাও যতটা পেরেছি করেছি। একদম সুন্দর করে এপাং ওপাং ঝপাং করে ভেজে নিয়েছি। নেওয়ার পর নাবিয়ে নিয়ে ওপর থেকে লেবু ছড়িয়ে ব্ল্যাক পেপার বা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর সেই যে আলু আর সোয়াবিনের স্টাফিংটা করেছিলাম সেটা একটু মোটা করে দিয়ে পেঁয়াজ কুচো দিয়ে আর ঠিক তার ওপরেই টমেটো সস, চিলি সস দিয়ে রোল করে পেপারে র্যাপিং করে বাচ্চার হাতে।